পটপট করে চলে এসো, পটপট করে। আজকে তো ব্রেকিং নিউজের পর BREAKING NEWS, আর ঘোড়ামুখীর মুখে তো শুধু কি বলবো, আর জুতো ছাড়া কিচ্ছু পড়ছে না, শুধু জুতোর পর জুতো, জুতোর পর জুতো শুধু পড়ছে। ছটপট করে চলে এসো, ঝটপট করে, বিরাট বড় BREAKING NEWS এসছি নিয়ে। ছটপট ছটপট করে এসো, একটুখানি টাইমের জন্য এসছি, তাড়াতাড়ি এসো, তোমাদেরকে বিরাট বড় BREAKING NEWS দেবো। এসেই সব ঝটপট করে লাইক করো। সৌমিয়াদি, সৌমিয়াদি হাই হ্যালো দাদা, এসে গেছি। অর্পিস বলছে এসেছি, সৌমিয়াদি বলছে একদম ঝটপট করে চলে আসুন। রুমা মজুমদার দি বলছে হাই সঞ্জয় হ্যালো। গোপাল সান্যাল বলছে ভাই কেমন আছে, বউ কেমন আছে? বউ ঠিক আছে মোটামুটি। সব চলে এসো, সব চলে এসো, ঝটপট করে এসো। গুড ইভিনিং কৃষ্ণা, প্রিয়সী রাধা, অজন্তা শ্রী, মৌমিতা, শান্তনু মৌমিতা, বিশাখা চলে এসো, রিয়া চলে এসছে, পল্লব চলে এসছে, সত্যম চলে এসছে, পারমিতা চলে এসছে, পারমিতা দি, আচ্ছা সোনালি রয় চলে এসছে দিদি, পিয়ালি দি চলে এসছে। ভালো আছি, ভালো আছি। বিরাট বড় খবর নিয়ে এসছি, বিরাট বড় খবর, সব ঝটপট করে এসো। লাতখোরের মুখে শুধু বলছি না, জুতো ছাড়া কিচ্ছু পড়বে না মুখে, নিজের মুখে নিজের জুতো মারছে। সব প্ল্যান তোমাদেরকে ভেস্তে দেবো আজকে, কি প্ল্যান করেছে। শৈলজা চ্যাটার্জি বলছে আমিও চলে এসেছি ভাই, thank you দিদি। নুপুর দি চলে এসছে, রুনা মজুমদার দি কি থ্রিল লাইভ গো, দারুণ লাইভ হবে, দারুণ, শুনে যাও শুধু কি ঘটেছে। তৃপ্তি ব্যানার্জি দি চলে এসছে, কি হয়েছে দাদা? সুজাতা চক্রবর্তী বলছে কি নিউজ ভাই? নুপুর দি বলছে, পিঙ্কি চলে এসছে, রিমন চলে এসছে, প্রিয়া চলে এসছে, পারমিতা কণার চলে এসছে, দিদি চলে এসছে, পিয়ালি দিদি চলে এসছে। রিম্পা কেমন আছে ভাই? একটু ঠিক আছে দিদি। রিম্পা কেমন আছে? সুস্মিতা ভট্টাচার্য দিদি বলছে একটু ঠিক আছে। সব কালকের ভ্লগে বা দেখতে পাবেন ওর। সব ঝটপট করে এসো। লিপি চলে এসছে, হ্যালো। সুইটি মন্ডল বলছে বলো কি তাড়াতাড়ি খবর, কি খবর? মিয়া নিউ বলছে, টুকু চলে এসছে, হ্যাঁ বাবা গো দাঁড়াতে দাঁড়াতে চলে এলাম, thank you. ও বলো না ভাই আর পারছি না, চলে এলাম। নিশা রয় বলছে, উর্বশী শীল বলছে হাই দাদা, সুপ্রীতি ঘোষদি বলছে হাই, তাড়াতাড়ি বলো। রিম্পাকে পল্লব বলছে, রিম্পা আমার বউ, রিম্পাস ক্রিয়েশন। যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নি তারা বড়াং বড়াং করে করে দাও। সুজাতা চক্রবর্তী বৌদি কেমন আছে? ভালো আছে। পিয়ালি ভট্টাচার্য কি হলো ভাই, বউ কেমন আছে? বউটা মোটামুটি ভালো আছে, ভালোই থাকবে। ভালো লোকের সাথে ভালো হয়, খারাপের সাথে খারাপ হয়। তোমাদেরকে সকলকে অবুঝ মন চলে এসছে, বলছে বলো। রিমন ঘোষ বলছে, পেট গুট গুট করছে। আচ্ছা তাড়াতাড়ি বলেই দিই তাহলে। তোমাদেরকে বিরাট বড় একটা খবর দিতে এসছি। কিছুদিন আগে তোমরা দেখেছিলে ওই ঘোড়ামুখী লাতখোর চিটিংবাজ ছলচাতুরি করা ক্রিয়েটার মিথ্যাবাদী পরকীয়ার সাপোর্টার, সে ভিডিও করেছিল ফোন দেখিয়ে বত্রিশ হাজার টাকার গল্প শুনিয়েছিল, মনে আছে তো আপনাদের? বত্রিশ হাজার টাকার গল্প শুনিয়েছিল, সেই বত্রিশ হাজার টাকার ফোনের ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। ইয়াস মুরগি, ইয়াস লাতখোর চিটিংবাজ চোর জানোয়ার ছোট লোক, সব মারার মুখে জুতো, মারার মুখে জুতো। ওর তো যে দালালগুলো রয়েছে ওই বড় বড় রাক্ষসিয়ালা, হ্যাঁ চলে আসছি চলে আসছি, ঠিক আছে, ওই মালগুলোকে দেখলে যে হাসি লাগে, মানে কত বড় পা চাটা হতে পারে, কত বড় জুতো চাটা, চটি চাটা শুনেছেন তো? এরা হচ্ছে চটি চাটা, মানে এমন চটি চাটার জায়গায় পরিণত হয়েছে যে সত্যি জিনিস দেখেও মানে একেবারে ঘুরে গিয়ে তুমি কোনো প্রুফ দেবে না, তুমি কোনো প্রুফ দেবে না, দিলেই তোমার পেছনে হুড়কো দিচ্ছে সঞ্জয়, ঠিক আছে? ওই ভিডিওটাকে প্রাইভেট করেছে, ওই ভিডিওটাকে প্রাইভেট করেছে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, ওর নতুন প্ল্যান যেটা, ওর দেখবে এখন যে কটা ভিডিও করছে সেই ভিডিওগুলো থাম্বনেল নেই, ঠিক আছে? প্রথমে হয়তো থাম্বনেল দিচ্ছে, তারপর থাম্বনেলগুলোকে চেঞ্জ করে দিচ্ছে, বুঝতে পেরেছো? ওর প্ল্যান হচ্ছে দিনে তিন চারটা করে ভিডিও দেবে, এরপরে যাকে তাকে নিয়ে যা খুশি বলবে, বলার পরে যখন ওই ভিডিওটা দেখতে যাবে তোমরা ইন কেস, তখন কি করে ভিডিওটাকে প্রাইভেট করে দিচ্ছে, ভিডিওটাকে প্রাইভেট করছে। এবারে তোমাদেরকে বসে বসে ওই চুলের ভিডিও কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে খুঁজতে হবে কোথায় গেল কোন ভিডিওটা, ঠিক আছে? সব সেটিং করে করছে, মানে বুদ্ধি করে, যে যেই আমার পেছনে কেউ লাগবে ভিডিও প্রাইভেট করে দেবো, কেউ বুঝতেই পারবে না ভিডিও প্রাইভেট হয়ে গেছে। সব থাম্বনেল এক ধরনের মনে হবে তোমাদের, থাম্বনেলে কিচ্ছু লেখা নেই, কোনো মুখ নেই, শুধু মানে নিজের ওই থ্যাবড়া মুখ নিয়ে বসে রয়েছে, ঠিক আছে? তো সেই রকম টেকনিক করে কি করছে, সব ভিডিওর থাম্বনেলগুলোকে সরিয়ে দিচ্ছে, থাম্বনেল নেই, অর্ধেক ভিডিও থাম্বনেল দিচ্ছে না, কেস খাচ্ছে, তলা থেকে একটা করে ভিডিও প্রাইভেট করে দিচ্ছে, পাবলিক খুঁজতে পারছে না যে পাবলিক মানে পাবলিকও বোকা, ভাবছে পাবলিক বোকা, পাবলিক তো আর খুঁজবে না আমার প্রতিটা ভিডিও দেখে দেখে যে কোথায় গেল ভিডিও, কোথায় গেল ভিডিও, পুরো ভিডিও এরকম করে ছকবাজি করে ভিডিও প্রাইভেট করা শুরু করেছে। কিরে লাতখোর, কিরে লাতখোর, এত প্রাণে ভয়, তুই কি মনে করেছিস ভিডিওটা প্রাইভেট করেছিস বলে কারোর কাছে নেই? আহারে কি লজ্জা, কি লজ্জা, ডুপ্লিকেট গল্প শুনিয়ে লোককে ভুলভাল আর ভিডিও প্রাইভেট, লোককে ভুলভাল গল্প শুনিয়ে জ্যোতিষীর ব্যাপারে ভিডিও প্রাইভেট। লাতখোর তো তোর থেকে বড় ইউটিউবে আর লাতখোর নেই রে চিটিংবাজ। তোর বলছি তো খবর যেদিনকার তোর হবে পুরো পাবলিক দেখবে তোর খবর, আর পাবলিক তোর খবর নেবে, ঠিক আছে? দর্শক খবর নেবে তোর দর্শক, ঠিক আছে? তো যাই হোক, মজা রাহো মজা, সব মজা রাহা মজা। এমন চাটন পড়ছে, এমন চাটন পড়ছে, ভিডিওর পর ভিডিও প্রাইভেট হয়ে যাচ্ছে, ভিডিওর পর ভিডিও উড়ে যাচ্ছে। আহারে কি কষ্ট আমাদের ঘোড়ামুখীর রে, ঘোড়ামুখী। তোর দালালদেরকে বলেছিস ভিডিওটা প্রাইভেট করেছিস না লুকিয়ে লুকিয়ে করে দিয়েছিস প্রাইভেট?
ফোনের ভিডিওটা বত্রিশ হাজার গল্প দিয়ে চুরি চামারি করে লোকের টাকা ইনকাম করে ডিজিটাল ভিখারিপনা করে যে ভিডিওটা করলি ফোনটা কিনে, তো কী হলো সেই ভিডিওটা যে প্রাইভেট করলি, তো দালালদেরকে বলিসনি যে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি? দালাল তো আবার বলবে আবার কোনো প্রুফ দেবে না, ওরা বলছি কোনো প্রুফ দেবে না, ঠিক আছে? তো এরকম করে কতদিন চলবে রে চিটিং বাজার? আর কতদিন চলবে চিটিংবাজি এরকম লোককে বোকা বানিয়ে বানিয়ে মুরগি করে করে এসব ফন্দি ফিকির আর কতদিন চলবে তোর? সব ফুস হয়ে গেছে তোর। তোর সত্যিবাদিতা যা ছিল না, তুই যে মিথ্যাচারিতা করে করে ভিডিও করিস, প্রতিটা দর্শক বুঝে গেছে তোর খেলা, প্রতিটা দর্শক বুঝে গেছে যে তুই কত বড় লাতখোর, কত বড় চিটিংবাজ। তুই তুই বেরিয়ে যা, ঠিক আছে, বেরিয়ে যাবো। কত বড় লাতখোর চিটিংবাজ পুরো দর্শক তোর বুঝে গেছে। যে সত্যের সাথে থাকে না, যে সত্যি কথা বলে তাকে ওর ভিডিও প্রাইভেট করতে হয় না, তাকে দিনের পর দিনে মিথ্যে কথা বলতে হয় না। চুরি করে কিনেছিস ফোন, বলতি হ্যাঁ ডিজিটাল ভিখারিপনা করে আমার একটা আঁশ মিটিয়েছি, একটা আঁশ তো মিটছে না, গুহা কিছুতে খুলছে না, তো এই আঁশটা আমি মেটাতে পারলাম, এই আঁশটা মেটালাম, ঠিক আছে? তো এটাই বলতে পারতি সোজা সাপটা করে। ভিডিও প্রাইভেট, ভিডিও প্রাইভেট করতে হলো শেষে। হ্যাঁ, এই তোর গল্প। আর ইচ্ছা করে করে থাম্বনেলগুলো সরিয়ে রাখছিস যে দিনে তিন চারটে করে ভিডিও, সেই ভিডিওগুলো এরকম করে করে থাম্বনেল দেবো না, লোক খুঁজে পাবে না। একটা করে প্রাইভেট করে দেবো, লোক খুঁজে পাবে না। একটা করে করে প্রাইভেট করে দেবো, লোক কিছু বুঝতে পারবে না। লোক কিছু বোঝার আগে তোর ভিডিও বললাম তো সব রয়েছে। তুই মনে করিস না যে যে তোর যতগুলো তোর বিতর্কিত জিনিস রয়েছে সব রয়েছে, সেটা তুই বাচ্চাদের মৃত্যু কামনা কর, ঠিক আছে, যা খুশি কর। আজকে তো আবার বলছি, আমাদের দীপ্তিদি আর একটা জিনিস আনবে, বলেছে না যে দীপ্তিদিকে আমি স্ট্রাইক মারা মারা করিয়েছি, কে স্ট্রাইক মেরেছে, কিভাবে মেরেছে, ঠিক আছে, মানে কি হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়েছে সব দীপ্তিদি ছাড়বে আজকে, দেখতে থাকো, ঠিক আছে। দাদা আবার কোন ভিডিও সরিয়েছে? আরে যে ভিডিওটা করেছিল, যেটাই বলেছিল বত্রিশ হাজার টাকা ওর বাবা দিয়েছে, ওখানে গিয়ে খাট গরম করে এসেছিল দোকানদারের সাথে, দোকানদার বত্রিশ হাজার টাকার জিনিস দিয়েছিল, বুঝতে পেরেছো? তো সেই খাট গরম করে যে জিনিসটা পেনেছিল সেই ভিডিওটাকে প্রাইভেট করেছে, ঠিক আছে, সেই ভিডিওটাকেও প্রাইভেট করেছে। কালকেও বড় বড় বুক নিয়ে কোনো চাকা ভিডিও প্রাইভেট করলি কেন? এই রাত করছি আজ তুই জাম করে দেবো, ঠিক আছে। কোথায় গেলি তুই? চলে এলাম, পূজা বলছে, জিও প্রিয়া কুণ্ডু বলছে, লাতখোর ভিডিও প্রাইভেট করবি, এত তোর বুকে ধক, তুই নাকি শেরের বাচ্চা, শের এসছিল তোর ঘরে নাকি তোর ছিল জঙ্গলে, ঠিক আছে, তুই এইভাবে ভিডিও প্রাইভেট করছিস। আর এই ছকবাজি তোর ইচ্ছা করে করে তুই ভিডিওগুলোর থাম্বনেলগুলো সরিয়ে দিচ্ছিস, যাতে তার মধ্যে থেকে যেই একটা ভিডিও প্রাইভেট করব কেউ কিচ্ছু বুঝতে পারবে না। সাজানো অপুর সংসার দিয়ে চলে এসছে দিদি, লাতখোর আবার ভিডিও প্রাইভেট করেছে। কালকে তো একটা ভিডিও প্রাইভেট করেছে জ্যোতিষীকে ঠোকন দিয়ে, আজকে আবার একটা ভিডিও নেই ওখান থেকে গায়েব, ঠিক আছে। কোন ভিডিও গায়েব? গায়েব করেছে বত্রিশ হাজার টাকার বিছনা গরম করে যে গিফট নিয়ে এসেছিল সেই ভিডিওটাও প্রাইভেট।
ঠিক আছে, ওই ভিডিওটাও প্রাইভেট, আবার হয়তো কিছুক্ষণের জন্য খুলতে পারে আমার ভিডিও দেখার পরে, বুঝতে পেরেছো? কিন্তু তোমরা গিয়ে দেখো নেই, তোমরা গিয়ে দেখো নেই, আমি সব পুরো স্ক্রিনশট মেরে নিয়ে এসেছি। আমি অনেক হ্যালোই বলেছিলাম দাদা, রাখি বলছে অনেক আগে হ্যালো বলেছি দাদা। আচ্ছা রাখি, ঠিক আছে, এতক্ষণ ধরে বলছিলাম তো তাই জন্যে। মৌমিতা বলছে এইসব গল্প দিলে হবে, সব কিছুর তো লিমিট আছে। টাক্তানা দানা দানা tandoori night, tandoori night, tandoori night, তাক্তানা না না tandoori night, video private, video private. লাতখোর, ওরে লাতখোর, তেরি নাকা নাকা চাকা। অর্পিতা দি বলছে ইয়েস প্রাইভেট, একদম প্রাইভেট। ওর মতো মিথ্যেবাদী চিটিংবাজ ইউটিউবে আছে, যতবার তুই মুখ খুলবি ততবার তোর মুখে জমিয়ে জমিয়ে সাঁটিয়ে সাঁটিয়ে ছেঁড়া জুতো দিয়ে মারবো তোর ওই চাপাটা গাল যে রয়েছে থেবড়া, ওই গাল থেবড়ে দেবো। আর আর বলছি না চোদ্দ তারিখ তোর বাপের দম থাকলে তোকে বলছি এখানে চোদ্দ তারিখ তোর ভেড়ার পাশে আমি দাঁড়াবো, ঠিক আছে? কে লিলিপুট আর কে চুলিপুট সেটা সেদিনকার বুঝে নেবো দাঁড়িয়ে, তোকে কথা দিয়ে গেলাম, ঠিক আছে? তো দেখিস কে লিলিপুট আর কে চুলিপুট সেটা আমি সেদিনকার দেখিয়ে দেবো। তুই যে যে বাবাকে পারবি নিয়ে আয়, আমি তোকে বলছি তো, তোর যত বাবা রয়েছে, যত বাবা অন ক্যামেরা বলে দিয়াচ্ছি নিয়ে আয়, খেলা তোর সাথে হবে, তোর সাথে খেলা হবে, ঠিক আছে? তো মজা আসবে, বলছি তো মজা আসবে তোর সাথে। মামি মোয়ে মোয়ে, একদম মোয়ে মোয়ে, ভিডিও গোয়ে গোয়ে, ঠিক আছে? এত দম তোর, বল তোর দালালগুলোকে বল একটু যে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছি, বলেছিস দালালগুলোকে? বলে দেখা একটু। দালালরা তো একদম চটিচাটা হয়ে গেছে। না না একদম কোনো হাত দিবি না, কোনো হাত দিবি না, রোজ রোজ নাটক নাকি তোর?
গ্যাস নিতে হবে।
গ্যাস তুমি সেটা তুমি বোঝো, রোজ রোজ তুমি সিয়ানাগিরি শুরু করছো নাকি? একবার হয়ে যাক মোয়ে মোয়ে, এই যে বললাম মোয়ে মোয়ে, রুকসানা বিবি। তো বল লাতখোর, উত্তর দে দর্শকদেরকে, ভিডিও প্রাইভেট করেছিস কেন? ভিডিও প্রাইভেট করেছিস কেন? দাদা পুরো দালালকে শিফট ছাড়া ধুয়ে দিচ্ছ, thank you Amit. দাদা মাথা ঠান্ডা করো, অভি টিনার লাইফস্টাইল বলছে। আচ্ছা করে নিয়েছি ঠান্ডা, ঠিক আছে, হয়েছে। টু হিরোজ হাই, শেরনি বলে নিজেকে, শেরনির ছোট চুল, ছোট চুল, ছোট চুল শেরনির। হ্যাঁ আবার মামি মা প্লিজ বলো একবার, মামি মামি দাও, মামি দাও, মাম দাও, মামি দাও, ভিডিও প্রাইভেট করে দাও, মামি দাও দাও, ভিডিও প্রাইভেট করে দাও। ইয়েস, মাথা ঠান্ডা রাখো। ও ঘোড়ামুখী ব্লু হাইস বলছে। জয়শ্রী বিশ্বাস বলছে দাদা আপনার শপটা কোথায় একটু বলবেন? গড়িয়াতে। দাদা মামি পার্ট টু চাই, আসবে খুব তাড়াতাড়ি। মাম দাও, সংসার দি বলছে। আমার মেসেজগুলো পড়বে কিনা ভাই, মঞ্জুশ্রী সরকার দি বলছে। এই যে পড়লাম, এতক্ষণ বলছিলাম তো সেই জন্য মেসেজ পড়িনি। তোমার ভিডিও দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, রুমকি খান বলছে। মেড ইন ইন্ডিয়া বলছে রিম্পাও কি আসবে চোদ্দো তারিখ? কি হবে আমি এখন কিচ্ছু প্রকাশ্যে কিচ্ছু বলবো না, ঠিক আছে? তো যা হবে আপনারা আসুন, আর আপনারা ভিডিওতে থাকবেন, লাইভে সব দেখতে পাবেন। ও বাবা আমার তো আসতে হয়ে গেল দাদা, আচ্ছা ডিলিট হয়ে গেল আবার। ওম নমঃ শিবায়। বড়ুয়া বলছে হাই সঞ্জয়। সুস্মিতা বড়ুয়া দি বলছে হাই সঞ্জয়। আচ্ছা প্রিয়া কুন্ডু বলছে ফানি ভিডিও চাই দাদা, আসবে আসবে, অপেক্ষা করো না। চোদ্দো তারিখ আমার পক্ষ থেকে একটা গিফট দিও দাদা প্লিজ, পারিবারিক জন বলছে। অসাধারণ অসাধারণ। অমিত ঘোষ বলছে দাদা পুরো তুমি থাকলে মামি শেষ, এইসব মামিকে সাইজ করার জন্য তুমি একাই একশো। শেরুকে দিয়ে দি কি মজা, চোদ্দোই ভিডিওর জন্য ওয়েট করছি, জয়া সরকার বলছে। চোদ্দো তারিখের জন্যে জোগাড় করছি, রিয়া বলছে। এক্সপোজ কৌশিক চ্যাটার্জি, অমৃতা বলছে, মঞ্জু বলছে ওকে তো আচ্ছা। তোজো চলে এসছে, Tojo blog. Care of Soma বলছে কালকে শেষ বলবে ইউটিউবের গাইডলাইন পড়ে গেছে, ভিডিওতে প্রাইভেট করে দিয়েছি। হ্যাঁ ডাইনি তো জ্বলছে।
আমি নেবো ওই
না না না, দরকার তোর প্রথম দিন থেকেই তোর দরকার শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ দরকার আছে, নাহলে তোকে বলতাম আমি,
হ্যাঁ প্রথম দিন থেকেই দরকার নেই, কালকে দরকার করলি তুই, তারপর আবার আজকে দরকার, মুশকিল আছে তো।
নাহলে তোকে বলতাম, দেখলাম, নাহলে তোকে বলতাম আমি।
চোদ্দো নিয়ে নো ডিসকাশন অর্পিতা পান্ডাদি বলছে। ঠিক আছে অর্পিতা দি, ওই জন্য তো কিছু বলছি না। এসে আমি যদি যেতে পারতাম চোদ্দো তারিখ একদম চলে আসুন, একদম কিছু বলবে না, খুব সিয়ানা।
ওই নিচ্ছি বলছি,
কোন ভিডিও গো? আরে যে ভিডিওটা বুক বাজিয়ে বলেছিল খাট গরম করে এনেছে, বত্রিশ হাজার টাকা ওকে দিয়েছিল কেনার জন্য ফোন, সেই ভিডিওটা, বুঝতে পেরেছো? ও মাগো ভাবতে পারছি না দাদা ওরম বলে। পৌলমী পাল বলছে তরফ থেকে চোদ্দোটা। পৌলমী পাল আচ্ছা। সোমা ব্লু আইস তোজো ফোনে আমি যেতে পারবো না, তোমাদের মধ্যে আছি, ওকে একটু গিফট দেবো। আচ্ছা সেই ভিডিও ডিলিট কি বলছো? সেই ভিডিও ডিলিট কি বলছো? ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, যেটা ওয়ান প্লাস ইলেভেন নিয়ে কথা বলছিল সেই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, ভিডিওটা নেই, বুঝতে পেরেছো?
তুই বন্ধ করবি?
হ্যাঁ তুই চলে যাবি, করে দেবো। সঞ্জয় দা ঘোড়ামুখীর শনির দশা জ্যোতিষীর কাছে দৌড়াচ্ছে, জয়া সরকার দি বলছে। শাহিন বাবু আপনার নাম কি? আমার নাম সঞ্জয় বাবু।
পিকনিক আছে, যেতে পারবো না, খুব যাওয়ার ইচ্ছে ছিল। আচ্ছা, রিমন ঘোষ বলছে। দাদা ভাই অভি টিনার লাইফস্টাইল হার্ট হার্ট দিচ্ছে। ঠাকুরপুকুরে কোথায় বাড়ি প্লিজ বলো। আচ্ছা, হাই লিটিল আর্টিস্ট মেঘলা মাহিকি বলছে হাই। মিষ্টি বলছে ওর বাড়ি চিনলে। আচ্ছা, ব্যবস্থাটা একবার কি বলে সেটা দেখার আছে। টুকু অর্পিতা সাহা বলছে কোনোদিন দেখ দেখবে ভেড়ুকে দিয়ে দেবে। হ্যাঁ, সব মিথ্যে ছিল, আবার তো প্রমাণ হয়ে গেল। পূজা বলছে। পূর্ণিমা সাহু হাই। কোনটা আবার প্রাইভেট ভিডিও হলো? মিলিদি বলছে যে ভিডিওটাতে বুক ঠুকে ঠুকে বলেছে গিফট ভাউচার পেয়েছে, সেটা দিয়ে ফোন কিনেছে, সেই ভিডিও প্রাইভেট হয়ে গেছে। ঘোড়ামুখির মুখে জুতো পড়েছে। তুমি মুখ দিয়ে যেই জুতোর বাড়িটা দাও না ওই শয়তানকে দাদা ভাই, সেই লাগে। ও একরকম নির্লজ্জ। হ্যাঁ হ্যাঁ পল্লব, ওইটাই। ভেড়ুর ঘোড়া দুজনেই রাহুল শনি নিজেরাই। পূর্ণিমা आप कहाँ से भैया? मैं কলকাতা से हूँ। সঞ্জয় এগারোটা থেকে আমার সুবিধা হবে, এগারোটা থেকে মিট আপ করলে আমার সুবিধা হবে। মেড ইন ইন্ডিয়া, আপনি চলে আসুন, আমরা তো থাকবো ওখান থেকে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, আমরা ওই জন্য সবাইকে আসতে বলেছি, ঠিক আছে? তো আপনারা আসুন, আমরাও চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারবো ওখানে যাওয়ার, ঠিক আছে? তো আপনারা সবাই চলে আসুন, আপনি যখন খুশি সময় করে চলে আসুন। ভিডিও ডিলিট তোজো ভ্লগ বলছে একদম। আমি চাঁদ, আমি কানাডাতে থাকি, কিভাবে যাব? তবে ওয়াইটিতে চোখ রাখবো সঞ্জয়, আমার তরফ থেকে একটা। একদম সুস্মিতা বড়ুয়াদি, বন্দনা দি এসে গেছে। তোজো বলছে পূজা ব্যানার্জি কি মিথ্যেবাদী, সেটাই। আমার নাম মেহেক। আচ্ছা, লিটিল আর্টিস্ট মেহেক, মেহেক আচ্ছা। ঘোড়ামুখী তোমাদের ভিডিও কমিউনিটিতে দিয়েছে, তোমার অভিশাপ দিচ্ছে অনামিকা বলছে। আচ্ছা ঠিক আছে, এবারে বেরাবো দাদা। রিম্পাদির আগের চ্যানেলটা কি বন্ধ? হ্যাঁ বন্ধ। পিয়ালি ভৌমিক এখন রিম্পাস ক্রিয়েশন খুলেছে, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি দেখে নিও, ভিডিও দেখলে যদি ভালো লাগে তো সাব করে দিও। দাদা ডেমনিকে সাইজ করতে আমি যাব নাকি ঝাঁটা নিয়ে, প্লিজ বলো দাদা। অমিত ঘোষ, তোমার যেটা ইচ্ছা তুমি নিয়ে এসো। প্রাইভেট করেছে কেন? রুনা মজুমদার দি বলছে ডাইনি নিজেকে প্রাইভেট করেছে কেন? নিজেকে প্রাইভেট করে, নিজের ভিডিও প্রাইভেট করেছে। ভিখারি টাকা দিয়ে দাও, ভিক্ষার টাকা দিয়ে দাও, রূপ রঞ্জনা বলছে। দেবে দেবী দুজনেই রাহু কেতু। তো চলো একদম টাটা। পারমিতা দি চলে এসছে মোয়ে মোয়ে। পারমিতা দি ভিডিও আবার প্রাইভেট, আর একটা ভিডিও, হ্যাঁ যেটা সেই ফোনের গন্ধ শুকিয়েছিল, কোথায় গিয়ে এরম করে উঁচু হয়ে নিয়ে এসছিল, বুঝেছেন তো, সেই ভিডিও প্রাইভেট।
না গো পুরনো জুতোর মানে ভিক্ষারি। আচ্ছা শম্পা চক্রবর্তী। তো চলুন বেরাচ্ছি আমি এবারে, ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে আবার ভিডিওতে। আপাতত তোমাদেরকে এই ব্রেকিং নিউজটা দিতে এসেছিলাম, ঠিক আছে, যে এত বড় ওর বুকের পাটা, ওর ভেরু তো হচ্ছে একটা আস্ত পাঁঠা। টাটা টাটা টাটা। ঘোড়া আবার ছলচাতুরি কর, বল কি হয়েছিল, ঠিক আছে, আবার ছলচাতুরি কর, আর না হলে আবার কিছুক্ষণের জন্য খুলে দে, বলে এই তো খুলে দিয়েছি, ঠিক আছে, tata, good night, good night, tata tata. সকলে খবর দিয়ে দিও, ও ঘোড়ামুখী আবার ভিডিও প্রাইভেট করেছে, লাতখোর চিটিংবাজ।